আরও একজন দর্শক প্রশ্ন করেছে, গোসল ফরজ হলে গোসল না করে কি সাহারি খেতে পারবো অথবা রোজা পালন করতে পারবো? প্রিয় দর্শক, আপনার উপর গোসল ফরজ হয়েছে, সুন্নাহ হচ্ছে আপনি গোসল সম্পূর্ণ করেই সাহারি করবেন এবং সাওম পালন করবেন। তবে যদি এমন হয় যে আপনি ঘুম থেকে জাগ্রত হয়েছেন, গোসল করতে গেলে আপনার সাহারি খাওয়ার সময় থাকে না, সেক্ষেত্রে আপনি গোসল না করেও সাহারি খেতে পারেন। তবে উচিত হচ্ছে অন্তত সাহারির পূর্বে অজু করে নেওয়া, অজু করে এরপরে সাহারি খেয়ে এরপরে গোসল করে সালাত আদায় করতে হবে। মনে রাখবেন, আপনি সময়ের অভাবে গোসল না করে সাহারি খেয়েছেন, এরপরেও যদি আপনি গোসল না করে আবার ঘুমিয়ে যান, তার মানে আপনি ফজরের সালাত ছেড়ে দিচ্ছেন। সালাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধান, এজন্য সময় না থাকার কারণে আপনি গোসল না করেও সাহারি খেতে পারবেন, তবে এরপরে গোসল করেই আপনাকে সালাত আদায় করতে হবে। জি।